আসসালামু আলাইকুম সবাইকে, আবারও লাইভে চলে আসলাম আহ, বরাবরের মতোই। যারা আমাদেরকে আজকে প্রথমবারের মতো দেখছেন, আহ, পরবর্তীতে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আহ, আছেন আমাদের আহ, কানাডা থেকে দিদার ভাই। তো ভাইয়ের সাথে আগেও দু একটা লাইভ হয়েছে, বাট অনেকদিন পরে আবার লাইভ করছি। তো আহ, আমি আমার পরিচয়টা দিয়ে ভাইয়ের কাছে যাচ্ছি ভাইয়ের পরিচয়টা নেওয়ার জন্য। আমি আহ, ফাতেমা জান্নাত, আমি নিউ ইয়র্কে আছি লাস্ট টেন ইয়ার্স ধরে। আর এনওয়াইপিডিতে জব করার পাশাপাশি পার্ট টাইম হিসেবে এই বিজনেসটা শুরু করেছি প্রায় আড়াই বছর। তো ভাই, আপনার কাছে যাচ্ছি, আপনার পরিচয়টা যারা প্রথমবার দেখছে তাদের জন্য।
জি, thank you আপু আপনার লাইভে আমাকে ইনভাইট করার জন্য। আমি মনে হয় লাস্ট ইয়ার আপনার সাথে বেশ কয়েকটা লাইভ করেছিলাম সোফার যতটুকু মনে পড়তেছে। সামহাও আপু মনে হয় ডিসকানেক্টেড কোনো কারণে। এনিওয়ে, আমি যারা আমার লাইভটা দেখছেন, আমি দিদার হোসেন, আমি কানাডার মন্ট্রিয়ালে আছি। আমি ফুল টাইম জব করছি, এর পাশাপাশি সাকসেসফুলি এই বিজনেসটা রান করছি, ডিজিটাল বিজনেসটা। আমাদের এই ডিজিটাল বিজনেসটা আসলে একটা প্রফেশনে থেকেই রান করা যায়। আমরা যে যে প্রফেশন আছে সেখান থেকে থেকে আমরা সাকসেসফুলি বিজনেসটা রান করতেছি। যেটা আমি বলছিলাম যে আপুর সাথে লাস্ট ইয়ার মেবি বেশ কয়েকটা লাইভ হয়েছিল, এরপরে আসলে আমারও টাইমিং হয় না আপনার সাথে, আপনার অনেকদিন পরে আপনার সাথে আজকে লাইভে।
জি।
তো thank you আপু for inviting me for this live session.
Thank you ভাইয়া। আপনার কাছে আজকে আহ, বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসছি, আহ, কারণ আহ, বেশিরভাগই দেখা যায় যে এখন মোটামুটি অনেকেই আমাদের এই বিজনেসটা সম্পর্কে জানে, কারণ আমাদের এখন বিজনেস পার্টনাররাও অনেক বেড়েছে, আর প্রচুর আমরা আহ, আমাদের অ্যাড যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সো মোটামুটি দেখা যায় যে অনেক মানুষই আমাদের এই বিজনেসটা সম্পর্কে জানে, ম- ধারণা আছে। তো এই জন্য কোয়েশ্চেন গুলাও দেখা যায় এখন একটু অন্য রকমের হয়। সো এই জন্য <laughs> কোয়েশ্চেন গুলো আবার নতুন করে সাজানো হয়েছে যে আপনাকে আজকে যেটা জিজ্ঞাসা করবো যে আমাদের বেশিরভাগই দেখা যায় যে এশিয়ান দেশগুলোতে ছেলেদের উপরেই মেইন ইনকাম সোর্সটা থাকে, ছেলেরাই মেইনলি আসলে ফ্যামিলির ফিনান্সিয়াল দিকটা দেখে। তো সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে আমরা যারা ইনকাম করি ওটা একটা এক্সট্রা একটা বেনিফিট কিংবা এক্সট্রা একটা হেল্প বলতে গেলে। বাট ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু মেইন ইনকাম সোর্স, তো তাদের ক্ষেত্রে অনেক কিছু চিন্তা করতে হয় যে আসলে কি বিজনেসটা করবে কিনা, কিংবা পরবর্তীতে আসলে কি পসিবল কিনা এটা ফার্স্ট ইনকাম সোর্স হিসেবে নেওয়া। সো আপনি যখন বিজনেসটা শুরু করেছিলেন আপনার হোয়াইটা কি ছিল, আর আপনিও কি এই ধরনের আহ, কোনো চিন্তা ভাবনা ছিল কিনা যে আসলে এটা থেকে কিছু হবে?
G, thank you, thank you আপু। আপনি যেটা বলছেন আসলে ভেরি রিলেভেন্ট এবং এটা একবারে আমাদের খুব বেসিক আমাদের প্র্যাকটিস, এটা আমাদের কালচারের সাথে একটা রিলেটেড।
হুম।
এটা আমরা ছোট থেকে যেভাবে দেখে বড় হয়ে আসছি, আমাদের এই কালচারের সাথে আমরা অ্যাডাপ্টেড। আমরা সবাই এটাতে ইউজ টু যে আসলে ফ্যামিলির যে মেইন পার্সন ছেলেরা বা পুরুষরাই Mainly responsible person.
হুম।
আপনি যদি why এর কথা বলেন, why I am doing this business, এটার আসলে একটু ব্যাকগ্রাউন্ড চিন্তা করলে যে আসলে আমরা যারা যে এই বিজনেসের সাথে জড়িত, আমি পার্সোনালি আমার হোয়াইটাকে যেটা আমি চিন্তা করছি, আমি আসলে একটা জব একটা দুইটা, আমরা জানি যারা দেশের বাইরে আছে একাধিক জব করতেই হয় আমাদের বিভিন্ন সময়। তো আমরা আসলে এই জব করতে গেলে একটা সময় এক্সস্টেড হয়ে যাই যে আসলে এই যে দৌড়াচ্ছি, করতেছি, how long, এটা কতদিন করব, এইভাবে কতদিন।
হুম।
তখন আমার কাছে মনে হলো যে না, আমার আসলে যে একটা প্ল্যান বি কোনো কিছু করা যায় কিনা, যে আসলে যেটাতে আমি একটু ফ্যামিলি টাইমটাকে একটু বেশি দিতে পারবো, আমি আমার পার্সোনাল টাইমটাকে একটু মোর অর্গানাইজ করতে পারবো, অথবা আসলে আমরা কোনো না কোনোভাবেই তো আসলে অনলাইনের সাথে কানেক্টেড থাকি। সো এই চিন্তা থেকে আমার কাছে মনে হয়েছিল যে আমি অনলাইন বেসড কিছু করতে পারি কিনা।
কানেক্টেড, হ্যাঁ।
সো অনলাইন বেসে তো আসলে অনলাইন তো অনেক কিছু আছে, অনেক ইনকাম হয়, এই হয় সেই হয় দেখা যায়। সো আসলে রিয়েল জিনিসটা খুঁজে পাওয়াটা আসলে it's not so easy, এটাও সত্যি কথা।
রাইট।
সো ওই চিন্তা থেকে আমি আসলে ইন্টারনেটে ঘাটাঘাটি করি, সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করতে গিয়ে বিভিন্ন অ্যাড দেখছি। শুধু একদিন না, আমি অনেক দিন অ্যাড দেখছি, অনেকের সাথে অনেককে মেসেজ দিছি, কেউ রেসপন্স করছে, কেউ করে নাই। সো তখন আমার কাছে মনে হলো যে না, এটা আসলে এই এই প্ল্যাটফর্মটা আসলে একটা রাইট প্ল্যাটফর্ম।
হুম।
বিভিন্ন জনের সাথে যখন আমি যোগাযোগ করেছি, করার পর যখন আমার যে প্রসেসগুলো আছে, প্রসেসটা দেখার পরে তখন আমার কাছে মনে হচ্ছে this the right platform to income, plan B source হিসেবে একটা কিছু করার জন্য this is the right platform. সেই থেকেই আমার এই প্ল্যান বি হিসাবে এই বিজনেসটা শুরু করা আপু।
আচ্ছা ভাইয়া, thank you so much. কারণ আপনার সাথে আহ, যারা আমাদেরকে নক দেয় ভাইয়ারা, ওনারা হয়তো রিলেট করতে পারবে যে আহ, মোটামুটি সবার হোয়াইটা সেমই থাকে।
Common common why
যারা নক করছে, হ্যাঁ, যারা নক করছে তাদেরও, বাট হচ্ছে যে সবাই একটু আহ, চিন্তা করে যে আসলেই কি এটা ট্রু কিনা। সো ভাইয়া, আপনারও কোনো প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড নাই, আমারও ছিল না। সো এই ব্যাপারটাও কি আপনার মাথায় আসছিল কিনা যে আপ- আহ, মানে experience ছাড়া?
this is this is very relevant এবং it's it's a very এটা খুব কমন কোশ্চেন এবং এটা আসলে প্রত্যেকের ক্ষেত্রে এই কোশ্চেনটা আসে। আমি যখন শুরু করি, শুরু করার আগে আমার অনেক প্রথম কথা হলো যে আমার কনফিউশন ছিল, অনেক কনফিউশন, নো ডাউট।
হুম,
এবং কনফিউশন থাকার কারণে আমি অনেক স্টাডি করেছি, অনেকে অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি গো থ্রু করেছি, ভিডিওগুলো দেখেছি, বিভিন্ন কন্টেন্টগুলো আমি আমাকে স্টাডি করতে হয়েছে।
হুম।
প্রথম চ্যালেঞ্জ হলো যে আসলে আপনি যদি মনে করেন যে আপনার এনভায়রনমেন্ট, আপনার পরিবারের লোকজনই আপনাকে প্রথম চ্যালেঞ্জ হিসাবে দেখবে যে কি এগুলা শুরু করছে, আর এইগুলা কি, মানে এগুলো সত্য এত দিকে এত এই সেই করে, মানুষজনের টাকা পয়সা নিয়ে চলে যায়, এই করে সেই করে, এরা রিয়েল কিনা।
দেখবে। হুম, হুম।
This is the very common. এবং আমার ক্ষেত্রে মনে হয়েছে যে না, ইটস কে কেমনে সম্ভব এটা, মানুষজন আসলে তো মানুষ বলে যে স্ক্যাম কিনা এরকম।
সো দেখি একটু। এই যে একটা চ্যালেঞ্জ, মানে এটা হলো যে আমরা আসলে সবাই কমফোর্ট জোনে থাকতে চাই।
হুম।
যে আমরা একটা মিনিমাম রিস্কটুকু নিতে না চাই। এটা আসলে আমাদের কমন নেচার, আমাদের প্রত্যেকটা মানুষের হিউম্যান নেচার যে আমরা আসলে যে যেখানে যার কমফোর্ট জোনটাতেই আমরা থাকতে চাই।
থাকতে পছন্দ করি।
সেখান থেকে বের হওয়াটা আসলে it's challenge. প্রথম কথা হলো যে ট্রাস্টের একটা বিষয় থাকে।
হুম।
আ যে এটা আমি পারবো, এটা আমি যাদের যে বিজনেস শুরু করি এটা কি আসলে রিয়াল বিজনেস কিনা। সেকেন্ড থিং হলো যে আসলে আমার আ আশেপাশের লোকজন কি বলবে? এই আমি তো আসলে এটা যখন জিজ্ঞেস করবে তুমি কি করো এগুলা সোশ্যাল মিডিয়াতে? এটা একটা এই কোয়েশ্চেন এর হ্যান্ডেল আমি কিভাবে করব? থার্ড হলো ফ্যামিলি মেম্বারও অনেক সময় সাপোর্ট দেয় না। যে না, তুমি এগুলো যা করতেছো করো, এগুলো দরকার নাই। তৃতীয় কথা হলো যে
দেয় না বলতে কি অনেক সময় কি ভাইয়া বে- মানে ninety-nine percent.
most of the most of the ক্ষেত্রে যে দরকার নাই।
হুম।
থার্ড মোস্ট চ্যালেঞ্জিং যেটা হলো যে যে আসলে আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে এখন আমরা আমি আপনার সাথে লাইভে কথা বলতেছি। আমার মনে হয় না যে আমি কখনো সোশ্যাল মিডিয়াতে লাইভ কিভাবে করে আমি জীবনে কোনোদিন লাইভ করি না। আমি জানতাম না। লাইভ হয়তো অনেকেই করে, বাট আমি করি না। করিনি কখনো।
হুম।
আবার এটা হচ্ছিল যে আমি তো এত কথা-টথা বলি না আসলে সহজে। আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম।
<chuckles>
যে আমি এত কথা কিভাবে বলবো? এই যে এই যে বিষয়গুলো এটা প্রত্যেকের ক্ষেত্রেই কাজ করে। তো চ্যালেঞ্জ অনেকগুলো চ্যালেঞ্জ।
রাইট।
প্রথম হলো যে আসলে আমরা যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা, যে আমি এটা নিতে পারবো কিনা, এটা রিয়েল কিনা, এটা স্ক্যাম কিনা। দ্বিতীয়ত ফ্যামিলির লোকজন সাপোর্ট দেয় না। থার্ড হলো আমার আশেপাশের লোকজন কি বলবে। ফোর্থ হলো আমি পারবো কিনা, এটা আমার দ্বারা হবে কিনা, আমি তো এত কথাবার্তা বলতে পারি না, আমি তো এটা ইন্ট্রোভার্ট।
রাইট।
এরপরে হলো যে আপনার আরেকটা চ্যালেঞ্জ হলো যে এইগুলার যখন আপনি বুঝেন তখন আপনাকে আসলে মনস্তাত্ত্বিক একটা সিদ্ধান্ত নেওয়া, এই অবস্টাকল গুলো বের থেকে বের হইতে গেলে খুব এফোর্ট লাগে। সেটা হলো নিজের মেন্টাল একটা এফোর্ট লাগে।
রাইট।
সেই এফোর্ট হলো যে না, I have to do something.
হুম।
কারণ millions of people are doing this business এই প্ল্যাটফর্মে। আমরা তো বাংলাদেশি কমিউনিটিতে আসলে খুব সামান্য কিছু পিপল।
রাইট। সামান্য।
সো আমার ওইখান থেকে মনে হচ্ছে যে সবাই যদি পারে, why not me? আমি কেন পারবো না? আমি তো আসলে এখানে কেউ আসলে এই ব্যাকগ্রাউন্ডের না। আমি যতটুকু কথা বলছি আমাদের কেউই বিজনেস ব্যাকগ্রাউন্ডে না, কেউ আসলে বিজনেস করে নাই বিফোর, কেউ আসলে IT background না, তাদের IT knowledge নাই। তো তারা যদি পারে তাহলে আমি কেন পারবো না? এখানে বিষয়টা এই জিনিসগুলোই চ্যালেঞ্জ হিসেবে কাজ করে এবং ডিটারমিনেশন খুব বিশাল ব্যাপার যে না, আমাকে ডিটারমাইন্ড হইতে হবে, আমাকে I have to do something.
রাইট।
এখন বিষয়টা হলো যে কার কেউ যদি মনে করে যে না, I am the right জায়গায় আছি, আমার জন্য আমার লাইফে যা আছে কোয়াইট এনাফ ফর মি, তাহলে তার জন্য আসলে আমার মনে হয় না যে কিছু করার দরকার আছে।
I know.
I think এই ধরনের পার্সেন্টেজের যদি পিপুল থাকে যে না, আমি মনে করি যদি আমার জায়গায় আমার যে ইনকাম, আমার যে প্রেজেন্ট স্ট্যাটাস আছে, আমার যা আছে কোয়াইট এনাফ,
Right. হুম। আমি হ্যাপি, হ্যাঁ।
তার জন্য আসলে আমি মনে করি যে বিজনেস আসা উচিত না, বিজনেস করা উচিত না।
হুম।
সে ভালো থাকলে কেন? যাদের মনে হয় যে না, they have to do something different, তার ফিউচার, তার ফ্যামিলি, তার জেনারেশনের জন্য, যে আমার একটা এমন কিছু করা উচিত যেটা আসলে নেক্সট জেনারেশন টু জেনারেশন আমাকে এটা সাপোর্ট দিবে এবং আমার আমার আসলে রিটায়ারমেন্ট লাইফটাকে একটা কমফোর্ট লাইফ দিবে।
সাপোর্ট দিবে।
তাদের জন্য আসলে আমি মনে করি।
এখানে বিষয়টি এরকম না যে কেউ ভালো নাই। Everyone is good. যে যার অবস্থানে খুবই ভালো আছে।
হুম, হুম, হুম।
প্রফেশনালি যে যা যে, যে অবস্থায় আছে, আমি মনে করি সবাই সবার জায়গাতে ভালো আছে। ভালো মানে ভালো থাকাটাই স্বাভাবিক, প্রথম কথা। এখন গুড, বেটার, বেস্ট।
হুম।
এটারও তো একটা বিষয় আছে যে ভালো থাকার পরেও সবাই মনে করে যে না, আমার আরেকটু বেটার লাইফ দরকার।
Right. Better life.
That's why কিন্তু এই বিজনেসে আসা। এমন না যে এই বিজনেসে যারা করে সবাই খা সবাই খুবই খারাপ প্রফেশনে আছে, তা সারভাইভ করতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এই বিজনেস না। বিজনেস করতে হলে আপনাকে অবশ্যই ইনিশিয়ালি আপনার একটা স্টেবল আপনার একটা স্টেবল প্রফেশন থাকতে হবে। You are if you are jobless, আপনার জন্য এই বিজনেস না, কারণ আপনাকে আসলে এটা Effort করতে পারবেন না।
Right.
আমার কাছে এরকম অনেক লিড আসছে, তারা আসলে জবলেস, তারা বলতেছিল যে আমি চাই। আমি তাদেরকে পোলাইটলি বলছি, দেখেন, this is business not for you, because you have to be a job. আপনার একটা প্রফেশন থাকতে হবে, আপনার ইনকাম থাকতে হবে। যখন আপনার ইনকাম থাকবে তখন প্যারালালি আরেকটা বিজনেস রান করতে পারবেন।
রান করতে পারবেন।
It take times. আপনাকে এই বিজনেসটাকে স্লোলি গ্রো করতে হবে, আপনাকে নার্চার করতে হবে।
হুম।
এটা ওভার the night আপনি মিলিয়নার হয়ে যাবেন, not like that. এটা আসলে জ্যাকপট টাইপের কিছু না যে আমি জয়েন করলাম, বিজনেস শুরু করলাম, আমি ওভার the night millionaire হয়ে গেলাম, not like that.
হুম, হুম।
তো এই অবস্টাকলগুলো আমি মনে করি শুধু আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে এই চ্যালেঞ্জগুলো থাকে। যে প্রথমে হলো যে আসলে আমাদের যে এনভায়রনমেন্ট, আমরা যে সোসাইটিতে থাকি, আমাদের যে কমিউনিটিতে থাকি, এই কমিউনিটিতেই আমাদের এই এনভায়রনমেন্ট মানে এই অবস্টাকলগুলো তৈরি হয়। এটা আমাদের বাই ডিফল্টই আমরা পাই।
Right, thank you. অনেক সুন্দর করে বলছেন আর আ মানে খুব ডিটেইলস এ বলছেন। তো এটা থেকে আ যারা আপনি যেটা বললেন যে মানে যাদের জব নাই এটাকেই ফার্স্ট প্রায়োরিটি হিসেবে দিচ্ছে। আমারও মানে আমি ওইভাবে কখনো চিন্তা করি নাই। এখন আপনার কথা থেকে আসলে ইয়া করলাম যে আসলেই যাদের আ কোনো জব নাই কিংবা কোনো একটা ইনকাম সোর্স নাই, কারণ এই বিজনেসটা আমি আড়াই বছর হয়ে গেছে করছি। তো ঐরকম একটা লেভেলে কিংবা স্টেপে আসতে গেলে কিংবা মান্থলি যেটা অনেকেই খোঁজে যে একটা সিকিউরিটি টাইপের মোটামুটি কিছু না কিছু আসবেই। সো ঐরকম অবস্থায় যেতেও কিন্তু দেড় থেকে দুই বছর লেগে যায়। তো কারো যদি ব্যাকআপ না থাকে এটা কিন্তু খুবই ডিফিকাল্ট।
এটা আপু, এটা আমি আপনার সাথে এগ্রি করি না। কেউ তো আসলে আমাদের এখানে অনেকে আছে over the six month, eight month, nine month, one ইয়ার এর মধ্যে খুব ভালো।
Six month. মানে আমি ইন জেনারেল বললাম, হ্যাঁ।
মানে এটা হলো কি, আমি একটা এক্সাম্পল অনেক জায়গায় দেই। আমার ক্লাসমেট আমরা যারা ছিল সবাই তো কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, ক্লাসের কেউ বিসিএস ক্যাডার হয়ে অ্যাডমিন ক্যাটাগরিতে। এখন সবাই কিন্তু একই স্কুলের স্টুডেন্ট। আবার কেউ আছে পড়ালেখা ছেড়ে দিয়ে সে ব্যবসা বাণিজ্য করে।
হুম, হুম।
এখন একই ক্লাসের, একই টিচারের, একই স্কুলের সব স্টুডেন্ট যে আসলে সব সেম ক্যাটাগরিতে যাবে বিষয়টা এরকম না কিন্তু। এখন একই স্কুল থেকে একই কারিকুলামে একই টিচারের পড়াশোনা করার পরও কিন্তু এক একজনের এক এক জায়গায় লাইফে সেটেল হয়। It's true, সবাই তো আর সেম জায়গায় যাবে না। আমাদের এই প্ল্যাটফর্মটা তো আমি মনে করি এরকম যে আসলে কেউ আছে সে হয়তো বিজনেসের যে আসলে যে এথিক্স, টিক্স, টেকনিক এই জিনিসগুলো খুব প্রপারলি হ্যান্ডেল করতে পেরে ওভার সে খুব দ্রুত সাকসেস পায়।
সাকসেস।
আবার কেউ আছে যে না, ওকে আমি যেভাবে করতেছি সেটা আমার মনে হয় আরেকটু পাবে, সে হয়তো আরেকটু দেরিতে পায়। বিষয়টা এরকম। ডিপেন্ডস আপ টু আসলে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারের উপর বিজনেস। একই বিজনেস যদি আপনি করেন, আপনার বোন করে, আপনার ফ্যামিলি মেম্বার একজন করে, সেম ফেজে সে কিন্তু সবার আসবে না।
হুম হুম হুম।
It's true. তো এইজন্য আসলে
মানে আমি ওই ওই হিসেবে না, আমি বলতে চাচ্ছিলাম কারণ একটা ইনভেস্টমেন্ট, যেহেতু বিজনেস একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, তো যার অলরেডি যার একটা ব্যাকআপ জব নাই কিংবা অন্য কোনো একটা ইনকাম সোর্স নাই, তার জন্য কিন্তু এটা একটু একটু difficult হবে যে বিজনেসটা প্রপারলি চালানো।
না, it's challenge. It's no doubt challenge. আমি সবসময় এই কথা বলি যে আমার সাথে যারাই যোগাযোগ করছে, আমি বলি যে ভাই, at first we have to be a sustain income. আপনার একটা ইনকাম দরকার আছে। আমি কখনোই বলি না যে ভাই আপনি ওকে আসেন ইনভেস্ট করে ফেলেন আপনি।
হুম,
এখানে ইনভেস্ট করলে ওভার the নাইটও যে কেউ বেনিফিট হয় না, হয়। কিন্তু আসলে বিজনেস তো আসলে কেউ বলতে পারবে না যে আজকে জয়েন করলে কালকেই মিলিয়নিয়ার হয়ে যাবে। বিজনেসে কেউ আজকে ভালো করে, কেউ কালকে খারাপ হয়, কেউ এক মাস লাগে, কারো এক সপ্তাহ লাগে। তা আমার সাজেশন থাকে যে কেউ যদি জবলেস থাকে তাদের জন্য ভাই আপনাকে একটা অ্যাটলিস্ট মিনিমাম একটা ইনকাম আপনাকে করতে হবে। কারণ ইনকাম না থাকলে তখন আপনি এই বিজনেসের প্রতি কনসেন্ট্রেশন দিতে পারবেন না।
দিতে পারেন।
কারণ এটা একটা লং টার্ম প্রসেস। এটা এমন না যে শর্ট টার্ম প্রসেসে কেউ যদি মনে করে যে না আমি শর্ট টার্মে কিছু করব, এটা তাদের জন্য এই জন্য না। এটা আসলে ওই এরকম না যে ক্লিক করলাম, ক্লিক করলেই ডলার চলে আসবে, বিষয়টা এরকম না। এই জন্য এখানে অনেকেই মনে করে যে সেখানে শর্ট কিছু আছে কিনা, মানে সবাই শর্ট টার্ম গোল নিয়ে চিন্তা করে, শর্টকাটে কিছু করা যায় না।
শর্টকাটে কিছু করা যায় কিনা, হ্যাঁ।
আসলে জীবনে শর্টকাটে কিছু করতে গেলে ওই জায়গাটায় কোনো না কোনো গোঁজামিল থাকে।
হুম হুম হুম।
এটা ট্রু।
থাকে।
আমরা আমার লাইফে, আপনার আমাদের লাইফে যে কোনো কাজ আপনি শর্টকাটে করতে যাবেন, দেখবেন ওই জায়গাটায় কোনো না কোনো একটা প্রবলেম আছে। মানে শর্টকাট করতে গেলে পৃথিবীতে শর্টকাট কোনো ওয়ে নাই।
রাইট রাইট।
আর শর্টকাট ওয়েগুলো থাকলে সেখানে কোনো ঝামেলা আছে।
ঝামেলা আছে, রাইট, এক্স্যাক্টলি। তো ভাই এখন তো মানে যে কটা কথা বললাম সেটা হচ্ছে বিজনেস শুরু করার আগে চিন্তা ভাবনা কিংবা প্রি লেভেলে কি করতে চায়। তো এখন ধরেন এই কনভারসেশনের পরেই অনেকে ইন্টারেস্টেড হলো বিজনেসটা করতে, সো তাকে কিভাবে বিজনেসের বিজনেসটাতে সে কিভাবে জয়েন করতে পারবে, কোনো স্টেপ কিংবা কিছু ফলো করে তাকে আসতে হবে কিনা, কিংবা কিভাবে সে জয়েন করতে পারবে?
হ্যাঁ, এইটা আমি আসলে আমি আমি কাউকে বই আমি পথে আমি সবাইকে বলি যে আসলে বিজনেস করার আগে বিজনেসটা জানতে বলি। প্রথম কথা হলো এটা যে আসলে আপনি যদি কোনো কিছু না জানেন তাহলে আপনি সেটা করতে পারবেন না। আপনি যতই ইচ্ছা থাকে না আমি আপনার সাথে কথা বলার মনে না আমি বিজনেস করবো এই করবো, কিন্তু আমি যদি বিজনেসের ডেপটা না জানি বা কেউ যদি বিজনেসের ডেপটা না জানে তার জন্য বিজনেস করাটা ডিফিকাল্ট।
হুম,
তো আমি সবাইকে বলি যে আপনার বিজনেস করার দরকার নাই। You have first you have to know the business. আসলে বিজনেসটা কি, এটা আমরা কিভাবে করি, আমরা কি করি, আমরা কারা করে, কোন কোন মানুষ করে, কোন কোন ক্যাটাগরি মানুষ করে, এই জিনিসটা জানেন। তো জানতে হলে কি করতে হবে? জানতে হলে একটা প্রসেস ফলো করতে হবে। আমাদের ইউনিক একটা প্রসেস, যেটা অল এটা সবার জন্য। এখানে মিলিয়নস অফ পিপল বিজনেস করতে সবাই একই প্রসেস ফলো করে।
আবার
সেই প্রসেসটা কি যে আসলে একটা বেসিক প্রসেস হলো যে যে আমাদের সাথে কানেক্টেড হইতে হবে, প্রফেশনালি হইতে কানেক্টেড। আমি অনেকেই মেসেঞ্জারে যোগাযোগ করে, অনেকেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, বাট আমাদের একটা প্রফেশনাল কানেকশনের একটা ওয়ে আছে। আমার সাথে পার্সোনাল কানেকশন অনেকেই থাকতে পারে, কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে একটা প্রফেশনাল কানেকশন করতে হয়। যে প্রফেশনাল কমিউনিকেশন হলে ইমেলের মাধ্যমে কমিউনিকেশন করতে হয়। যে ইমেল কমিউনিকেশনটা হলো প্রফেশনাল কমিউনিকেশন। আমাদের প্ল্যাটফর্মের সাথে, আমাদের বিজনেসের সাথে প্রফেশনাল বিজনেস কমিউনিকেশন।
সো একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। সেই ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিলে রেজিস্ট্রেশন করে তার কাছে যে ইমেল অ্যাড্রেস সেখানে কিছু বেসিক ভিডিও যাবে, বিজনেস মডিউল কিছু দেখানো হবে। এটা আসলে লাইভ ভিডিও দেওয়া পাঠানো হবে। কোনো কারণে যদি কেউ লাইভ না দেখতে পারে কোনো প্রবলেম না, এটা রেকর্ডেড ভার্সনটা থাকবে এবং এটা কন্টিনিউয়াসলি যাবে দুই মাস পর্যন্তই। অটোমেটিক সিস্টেম থেকে আমাদের এই মেলগুলো রিপিটেডলি যাবে। এখন বিষয় হলো অনেকে মনে করে যে এত মেল কেন যাবে না, এটা আমরা পার্সোনালি কাউকে মেল দিই না, আমাদের সিস্টেম থেকে দেওয়া হচ্ছে টু মান্থ পর্যন্ত আপনার কাছে রেগুলার রিমাইন্ডার দেয়।
এক্সাক্টলি।
আজকে আপনি দেখতে পারেন না, পরের দিন পাঠাবে। আপনি আপনার সুবিধা মতো যে সময় হয় না এই সময় মতো দেখবেন। সময় গিয়ে আপনি যদি লাইভ না দেখতে পারেন রেকর্ডেডটা দেখবেন, নাইনটি মিনিটের ভিডিও। এখন কথা হলো নাইনটি মিনিট একবারে দেখা আসলে অনেকের জন্য tough. It's true for me also, আমার ওই ধৈর্য নাই, অনেকেরই নাই।
হুম।
কি করতে পারছি এটা আপনি আপনার সুবিধা মতো সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন বসে দেখেন।
রাইট।
যদি দেখার পরে আপনার কিছু মনে হয়, ডেফিনেটলি আপনি যখন দেখবেন তখন আপনার কাছে কোশ্চেন অ্যারাইজ হবে। আপনি যদি রিয়েলি দেখেন তাহলে কোশ্চেন অ্যারাইজ হবে যে আসলে এই জায়গাগুলোতে আমার কোশ্চেন আছে, অবশ্যই আপনাকে জানতে হবে।
হুম।
এর বাইরে যেটা হয়, আমরা অনেক বিজনেস লাইভ করি, আপুর পেজে এখন যে লাইভ আছে অনেক লাইভ আছে, যেখানে আমরা কি করি বিজনেসের ওই ভিডিওটারই একটা সামারাইজ আমরা বিভিন্ন সময় প্রশ্নের উত্তর, সাধারণত বেসিক কিছু কোশ্চেন আমরা জানি।
জি।
এই বিজনেস স্টার্ট করার পর থেকে আসলে বেসিক যে কোশ্চেন গুলো অ্যারাইজ হয় মানুষ জানতে চায়, সেই কোশ্চেন গুলো আমরা কি করি বিভিন্ন সময় লাইভে আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাইকে জানানোর চেষ্টা করি। তাতে হবে কি, ওই ভিডিওটা যদি আপনি একটু দেখেন সময় করে, আর আমাদের এই লাইভ গুলাতে আপুর লাইভ, আপুর পেজে আছে, অনেকের পেজে আছে বিজনেসের বেসিক কিছু কোশ্চেন, একেবারে ফান্ডামেন্টাল কোশ্চেন দেখলে আপনার একটা ধারণা হবে, প্রাইমারি ধারণা হবে যে বিজনেস কি, আসে বিষয়, এভরিথিং। সেকেন্ড স্টেপ হলো কি করতে হবে, যে আপনি চিন্তা করলেন যে আমি একটু করি। এখন বিজনেসের টোটাল মডিউলটা দেখতে হলে আমাদের একটা প্রসেস হলো যে একটা refundable one forty nine U S dollar দিতে হয়, সেটা রিফান্ডেবল থার্টি ডেজ সময় দিয়ে আমরা। এখন এটা নিয়ে অনেকের করে ভাই এই টাকাটা কেন দিতে হবে, এই টাকাটা ফেরত দিবেন কিনা, It's true, এটা সবার জন্য সমান।
হুম, হুম।
আপনি যদি একশো উনপঞ্চাশ ডলার দিতে মনে হয় আপনি ভয় পান, তাহলে আপনার জন্য এই প্ল্যাটফর্ম না। This is very clear message.
না। Clear.
কারণ আপনি একশো চল্লিশ ডলার বাইরে যে ডিনার করতে গেলে ফ্রেন্ডের সাথে বসে আপনি এক দেড়শো ডলার খরচ করে ফেলতে পারেন। আপনি একটা বিজনেস করবেন, আপনি যদি একশো পঞ্চাশ ডলার দিতে ভয় পান, তাহলে এর পরবর্তীতে আপনি বিজনেস কিভাবে করবেন, কিভাবে ট্রাস্ট করবেন?
রাইট।
আমার কথা হলো যে এখন কথা আমরা কেন নেই, আমরা নিলে স্ক্রিনিং এর আমাদের একটা ফিল্টারিং, যারাই একশো উনপঞ্চাশ ডলার দিতে চায় না তারা আমরা মনে করি যে তারা আসলে বিজনেসের জন্য এলিজিবল না।
হুম।
এটা একটা মানে এটা এলিজিবল ক্রাইটেরিয়া, কারণ আপনার ওই অতটুকু সাহস না থাকলে আপনি আসলে বিজনেস করতে পারবেন না।
রাইট। করতে পারবে না।
অফকোর্স এটার ফিল্টারিং, আমরা সবাইকে আসলে নিয়ে এসে বলবো, আমাদেরও তো টাইমের ভ্যালু আছে, আমরা তো সবার সাথে গল্প গুজব করার সময় নেই। সো যখন one forty nine U S dollar দিবেন তখন আপনার কাছে টোটাল কমপ্লিট একটা বিজনেস প্যাকেজ যাবে, বিজনেসের ডিটেলস ইনফরমেশন। এবং এর পাশাপাশি যাবে হলো যে আমাদের ইন্টারন্যাশনাল একটা গ্রুপ আছে এবং আমাদের বাংলাদেশে একটা কমিউনিটি, সেই গ্রুপে আপনাকে অ্যাক্সেস দেওয়া হবে। সেখানে অনেক পার্টিসিপেন্ট আছে যারা বিজনেস করে, যারা বিজনেস করে না। তারা যারা বিজনেস করে, বিজনেস কিভাবে করে, কি ইনকাম হয়, কিভাবে করতেছে, কারা কারা করতেছে, এই কমিউনিটির সাথে একটা ইন্টারাকশন হবে আপনার। আর পাশাপাশি আপনার কাছে যে শর্ট ভিডিও যাবে, ভিডিওটা হলো বিজনেসের টোটাল কমপ্লিট সলিউশন, একটা বিজনেস মডিউল। এখন বিজনেস মডিউল দেখলেন, দেখার পর এখন আপনার জন্য কোন প্ল্যানটা পারফেক্ট, এটার জন্য একটা কোচিং কল করবে, যে কোচ আপনাকে বলবে যে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাসটার সাথে কোন প্ল্যানটা যায়। আপনি যখন এবং এই ভিডিও এই এই ভিডিওটা গুলো দেখার পর আপনার বেসিক কিছু কোশ্চেন থাকতেই পারে, আপনি নোট ডাউন করে রাখবেন। সেই নোট ডাউন করে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো ফাইনাল একটা আপনার সাথে আপনার টাইম সেট করে একটা কোচিং কল, আমাদের কোচ আপনাকে আপনার সব কোশ্চেনের অ্যান্সার করবে এবং পাশাপাশি আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস অনুযায়ী আপনাকে একটা কোন প্ল্যানটা আপনার জন্য সুইটেবল, রাইট ফিট, সেটা একটা আপনাকে বলবে। দেন আপনি ডিসাইড করবেন যে আপনি কি বিজনেস করবেন কি করবেন না, আপনি কি আপনার অ্যাবিলিটি আছে কি নাই, আপনার কি কনফিউশন আছে কি নাই। যদি আপনি বিজনেস করেন তাহলে আপনি ওই ওই প্ল্যানের সাথে যাবেন। আর যদি কোনো কারণে মনে হয় যে না আমি করবো না, ওকে, আপনি আপনার আপনি যে আপনি যে পেমেন্ট গেটওয়েতে পেমেন্ট দিয়েছেন, আপনার কাছে একটা মেইল যাবে, রিসিপ্ট যাবে, আপনি ওই মেইলে রিপ্লাই দিয়ে দিবেন যে I I will not interested to continue this business, আপনাকে টাকাটা ফেরত দেবে।
হুম হুম।
It's a matter, but হ্যাঁ, within thirty days, thirty days এই টাইমটাকে মেনটেন করে। এখন এই জায়গাটায় অনেকের প্রশ্ন, আমাদেরও প্রশ্ন আসে যে কেন একশো উনপঞ্চাশ, আপনারা কেন বিজনেস? ভাই এটা আমার বিজনেস পলিসি, আমরা আসলে আমজনতা সবাইকে দেখাইতে পারবো না, কারণ যে বিজনেস করবে তার একশো উনপঞ্চাশ ডলার যার যার মেন্টালিটি নাই সে বিজনেস করতে পারবে না, এবং যে দিতে চায় না আমরা মনে করি যে সে বিজনেস করার জন্য মানে তার আসলে বিজনেস করার মেন্টালিটি নাই।
এক্স্যাক্টলি।
তো এটা একটা ফিল্টারিং প্রসেস আমাদের। This is the whole process business start করার আসলে।
স্টার্ট করে দেন। Thank you ভাইয়া। তো যাদের এই কোয়েশ্চেনটা ছিল যে মানে কিভাবে বিজনেসটা, অনেকেই আমাদেরকে কোয়েশ্চেন করে যে কিভাবে বিজনেসটাতে জয়েন করব, কিভাবে ইনফরমেশন গুলো পাবো, তো ভাইয়া খুবই সুন্দর করে ক্লিয়ারলি বলে দিছে প্রসেসগুলা। সো আমি আর ওটা রিপিট করতে চাচ্ছি না। অলরেডি যাদের এই কোয়েশ্চেনগুলো আছে, এটা আজকের লাইভেও যদি আপনার মনে হয় কনফিউশন আছে, আপনি আবার রিপ্লে দেখতে পারেন ভাইয়া যেভাবে ক্লিয়ারলি আনসারটা করেছে। সো সবার ক্ষেত্রে একই প্রসেস, নাম ইমেল দিতে হবে, দেন হচ্ছে সেকেন্ড স্টেপে ওয়ান ফর্টি নাইন ডলার দিয়ে বিজনেসের ফুল ডিটেলস দেখে আপনি ডিসাইড করবেন যে বিজনেসটা কি আপনার জন্য বিজনেসটা নাকি আপনার জন্য বিজনেসটা না। যদি হয় তাহলে শুরু করলেন, আর যদি না হয় তাহলে one forty nine dollar back নিয়ে চলে গেলেন।
হ্যাঁ, ভেরি ক্লিয়ার।
একদম ক্লিয়ার ইনফরমেশন। সেজন্যই বললাম যে যাদের এখনো বুঝতে সমস্যা, ওরা রিপ্লে দেখলে হয়তো পরবর্তীতে আবার আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো ভাই আপনার কাছে লাস্ট এখন যে মানে এত কিছু শোনার পরেও তো মানুষের কাছে এই যে যেরকম কনফিউশন, আপনি বললেন যে একজনের সাথে কথা বলেন নাই কিংবা একজনের অ্যাড দেখেন নাই, অনেকজনের সাথে এভাবে ইনফরমেশন, অনেকের আহ, জিনিসপত্র দেখছেন, পেজ দেখছেন, অনেক ঘাটাঘাটি করার পরে বিজনেসে জয়েন করছেন। তো আমাদের দেখা যাচ্ছে যে এই লাইভ দেখার পরেও অনেকে অনেকের পেজে নক করবে কিংবা ওদের সাথে কথা বলবে বিজনেসের ব্যাপারে আরো ডিটেলস জানার জন্য। তারপরেও দেখা যাবে কেউ কেউ হয়তো করবে আর আহ, কেউ কেউ করবে না। সো তাদের জন্য
সবাই তো এন্টারপ্রেনিউর হবে না, পৃথিবীর সবাই তো বিজনেসম্যান হবে না।
হুম, তো
আমরা চাই, আচ্ছা শেষ করেন আপনি।
হ্যাঁ, মানে যারা ইন্টারেস্টেড কিন্তু তারপরেও করতে চাচ্ছে না, আহ, দ্বিধান্বিত, ওদের জন্য যদি কিছু বলেন।
এখানে আমি একটু বলতে চাই, আসলে বিজনেস করতে সাহস লাগে ninety percent, investment ten percent. This is the reality. আসলে পৃথিবীর সবাই বিজনেসম্যান হবে না। আপনি যদি সাকসেসফুল বিজনেসম্যানের হিস্ট্রি দেখেন, মানে মানে যারা খুব সাকসেসফুল বিজনেসম্যান, তাদের আসলে লাইফের বিজনেস করার সময় প্রথমেই তারা ঝুঁকি নিয়েছে।
হুম
মিনিমাম ঝুঁকি যদি কেউ নির্ণয় না নিতে না চায়, তাহলে লাইফের চেঞ্জ হবে না কখনোই। ফর এক্সাম্পল, আপনি ড্রাইভিং করেন, রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হবেই, কি এই জন্য কি কেউ ড্রাইভ করবে না? রাস্তায় কি গাড়ি নিয়ে বের হবে না? তো বেসিক থিংস। এখন মনে করেন যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই জন্য কি মানুষ ড্রাইভ করে না, গাড়ি নিয়ে বের হন না? এখন আমার প্রশ্ন হলো যে আসলে কনফিউশন আপনাকে থাকবে। আমার রিকোয়েস্ট হলো যে যারা শুরু করতে চান এখনো পারতেছেন না, তারা সাহস করেন। আসলে লাইফের একটা চেঞ্জ করতে হলে আপনাকে একটা ব্রেক থ্রু দরকার যে কোনো জায়গাতে। আর আপনি যদি মনে করেন যে আসলে আমার আশেপাশের লোকজন কি বলবে, আমি কি করবো, বা আশেপাশের লোকজন আপনাকে দেখবে না। আপনার যদি আপনি যদি কখনো বিপদে পড়েন, একদিন দুই দিন এরপরে আপনাকে কেউ আর খোঁজ খবর নেবে না।
হুম
আপনার লাইফ আপনাকে চেঞ্জ করতে হবে। লাইফ চেঞ্জ করার জন্য আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে। কেউ আপনার লাইফ চেঞ্জ করে দিবে না, আমার লাইফ আমাকে চেঞ্জ করতে হবে। এখন বিষয় হলো আশেপাশের লোকজন কি করলো, বন্ধু বান্ধব কি বলবে, it doesn't matter. আপনি আপনার স্কিলটাকে দেখেন, স্কিলটাকে ইউজ করেন যে এখানে আসলে আমাদের বিজনেসটা কি, এটা রিয়েল কিনা, এটা স্ক্যাম কিনা। স্ক্যাম হওয়ার জন্য যে প্যারামিটার গুলো আছে, সে আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে আপনি করবেন কি করবেন না। আপনি যদি সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনার সিদ্ধান্ত না, it's true, মানে it's a logic. যদি আপনি কোনো কাজ করার সময় আপনি যদি সিদ্ধান্ত নিতেন তাহলে ধরে নিতে হবে আপনার সিদ্ধান্ত না।
হুম।
আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার এই বিজনেসটা জানতে হবে, বুঝতে হবে যে আসলে কারা করে, কিভাবে করে, এবং এটা যে স্ক্যাম না সেই জিনিসটা আপনি আপনি যখন বিজনেসটা জানবেন তখন আপনার কাছে কনফিউশনটা থাকবে না। আর আপনার লাইফের যদি কোনো চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো রিস্ক, মিনিমাম রিস্ক নিতে হবে। আর যদি মিনিমাম রিস্ক না নেন তাহলে অবশ্যই আপনি আপনি যে জায়গায় স্ট্যাক আছেন ওই জায়গায় থাকতে হবে। আর বিজনেস মানেই যে আসলে মিনিমাম ঝুঁকি, it's true.
True.
It's not like that যে আপনি ব্যাংকে টাকা রাখলেন, মাসে মাসে আপনি ইন্টারেস্ট পেলেন, তো ওইটাই তো, ওইটা তো আলাদা, ওইটা তো যেতেই পারেন আপনি, এটার জন্য তো আপনার কেউ কিছু বলতে হবে না। আপনি যদি মনে করেন ইন্টারেস্ট নেবেন ব্যাংকে টাকা রেখে, it's it's up to you. কিন্তু বিজনেস তো এটা না।
বিজনেস মানে হলো যে আপনাকে মিনিমাম ঝুঁকিটুকু নিতে হবে।
ঝুঁকি নিতে।
মিনিমাম রিস্কটুকু নিতে হবে। আর মিনিমাম রিস্কটুকু না নিলে আপনার লাইফের চেঞ্জ হবে না। কারণ প্রত্যেকটা কিছু করে আপনি যদি হাত পা গুটিয়ে, আমরা যদি হাত পা গুটিয়ে আমরা আমরা কোনো কাজই করতে পারবো না। তো লাইফের প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে অনেক স্ক্যাম, অনেক কথাবার্তা বলে, অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন থাকে। তারপরও মানুষ কিন্তু তার যার জায়গা থেকে এসে আপনি আপনার স্কিলটাকে ইউটিলাইজ করে ইনফরমেশন গুলো যাচাই করে দেখেন যে it's real or not. এই যে মানুষগুলো বিজনেস করতেছে সেই মানুষগুলো রিয়েল কিনা, বিজনেসটা রিয়েল কিনা, প্ল্যাটফর্মগুলো রিয়েল কিনা, এগুলো যাচাই করার যথেষ্ট টুলস এখন আছে।
আছে।
আপনি টুলসটা দেখেন, টুলসটা ইউটিলাইজ করার পরে আপনি সিদ্ধান্ত নেন। এখন যদি সিদ্ধান্ত না দেন এক বছর পরে, ওই যে এক বছর পরে মনে হবে যে না, আমাকে এক বছর আগে সিদ্ধান্ত নেওয়াটা ভালো ছিল, আমি এক বছর পিছিয়ে গেছি। তিন বছর পরে যে মনে হবে যে তিন বছর পিছিয়ে গেছি।
হ্যাঁ, এরকম এরকম অনেক আছে আমাদের বিজনেসে, অনেক আছে।
অনেকেই আমাদের বিরুদ্ধে এক বছর পরে আসছে, দুই বছর পরে আসছে, তিন বছর পরে আসছে, তারা কিন্তু অনেক পিছিয়ে গেছে, তারা কিন্তু শুরু করেছে তিন বছর থেকে।
হুম হুম
এখন সেই জন্য আসলে যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি ডিটারমিন ডিটারমিনেশন থেকে আমি শুরু করব। হ্যাঁ, সেটা হইতে পারে আপনি কোন প্ল্যানে শুরু করবেন, সেটা ছোট আকারে শুরু করেন, দেন আস্তে আস্তে আপনি আগান, that's it. আর আমাদের এখানে আপনি বিজনেস করেন নাই কখন, it doesn't matter, আপনার স্কিল নাই কখন, it doesn't matter. আমাদের এই সিস্টেমটা এত ফ্লেক্সিবল এবং এত মানে ভিডিও বেসড ট্রেনিং প্ল্যাটফর্ম যা আছে, সেখানে আপনি স্টেপ বাই স্টেপ, লাইক একটা মানুষ যখন অ্যান্ড্রয়েড ফোন সেট ইউজ করে সে কিন্তু আগে জানতো না কিভাবে ইউজ করে।
হুম এক্স্যাক্টলি।
একজন মানুষ যখন আইফোন ইউজ করে তখন কিন্তু আইফোনের ইউজার ইউজার মানে সে জানতো না, সে আস্তে আস্তে কিন্তু ইউজ টু হয়। তা আমাদের এই প্ল্যাটফর্মটাতে কাজ করতে গেলে আপনি আপনি আপনার কাজটা ইজিলি জেনে যাবেন। আর পাশাপাশি মেন্টর কোচ তো আছেই। সো যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আইদার আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আপনার লাইফে চেঞ্জ করতে চান, আর যদি না করতে চান then different issue,
আচ্ছা, different যেরকম আছেন ওরকম।
as it is. আমরা বলি যে আপনি জানেন আগে বিজনেস সম্বন্ধে জানেন, বুঝেন, বোঝার পর আপনি সিদ্ধান্ত নেন।
জি, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রত্যেকটা অ্যান্সারই এত ক্লিয়ার ভাবে আর ডিটেলস ভাবে বলছেন, আমার মনে হয় না কারো কোনো প্রবলেম থাকার কথা। তো thank you so much আর আহ, এই উইকেন্ডেও আমাকে টাইম দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ পরবর্তীতে আরো লাইভ করব, কিছু গ্রুপ লাইভ করার ইচ্ছা আছে, তো আপনাকে ইনভাইট করলে আমরা আশা করি আপনাকে পাবো।
ইনশাল্লাহ আবার কোনো একটা লাইভে আপনার সাথে দেখা হবে।
আর আজকের মতো যারা আমাদের আহ, আজকের লাইভটা দেখছেন আর পরবর্তীতে দেখবেন তাদের জন্য আবারও thank you আমাদের সাথে জয়েন করার জন্য। আর পরবর্তীতে আমরা আশা করছি যে আমাদের সাথে সবসময় সংযুক্ত থাকবেন যদি এই ধরনের কোনো বিজনেস করতে চান কিংবা জানতে চান। তো আজকের মতো ভাইয়া আহ, আল্লাহ হাফেজ, আহ, বিদায় নিচ্ছি।
জি জি, thank you আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।